সুযোগ না হয় যে সাতান্ন সদস্য বিশিষ্ট কর্মপরিষদ এটা ডাকা ডাকার সময় নেই, সেক্ষেত্রে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ অর্থাৎ মাত্র একুশ সদস্য বিশিষ্ট একটা কেন্দ্রীয় নির্বাহী পরিষদ আছে। এই নির্বাহী পরিষদ সর্বসম্মতভাবে বসে সিদ্ধান্ত যা গঠন করে, যে গ্রহণ করে, এই সিদ্ধান্ত বাস্তবায়িত হবে। এই সিদ্ধান্ত যদি কেন্দ্র নিয়ে নেয় যে আমরা বাংলাদেশের অমুক অমুক আসন, এই পঞ্চাশটা আসন আমাদের জোটের অন্তর্ভুক্ত অমুক অমুক দলকে দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে আমরা ভিন্ন মত পোষণ করব না, এরকমের কোনো সুযোগ জামাত ইসলামের ভেতরে নেই। দুই নম্বর হলো, আমাদেরকে পূর্বেই জানানো হবে, সেক্ষেত্রে আমরা আবার সাংবাদিকদের সামনে এসে আমরা বলবো যে এই আসন অমুককে দেওয়া হয়েছে। আমরা এক্ষেত্রে কোনো কার্পণ্যও করব না, কোনো ব্যত্যয়ও ঘটবে না। আমরা আজকে বিদ্যমান ব্যবস্থাপনায় আমরা জামাত ইসলামী এই আসনে নির্বাচন করব। পটুয়াখালী তিন, গলাচিপা দশমিনা এই আসনে জামাত ইসলামী তার প্রার্থীকে নিয়ে, ঘোষিত প্রার্থীকে নিয়ে, অর্থাৎ অধ্যাপক মোহাম্মদ শাহ আলমী এই মুহূর্তে জামাত ইসলামী ঘোষিত প্রার্থী, তাকে নিয়ে জামাত ইসলামী ব্যক্তিগতভাবে, দলীয়ভাবে, বন্ধু বান্ধব সহ, আমার তো ছাত্র জনগোষ্ঠী আছে একটা, আমার ছাত্রদের কাছে আমি যাব, আমার স্বজনদের কাছে যাব, এই মাটি মানুষের ভেতরেই আমার বেড়ে ওঠা, সুতরাং তাদের কাছে গিয়ে আমি তাদেরকে নিয়ে এই নির্বাচনী যুদ্ধে সফল হবার জন্য চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। এরপরে বলছে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না, এটি একটা জাতীয় সিদ্ধান্তের বিষয়, এটা আঞ্চলিক সিদ্ধান্তের বিষয় না মনে হয়। আপনারা জানেন দু হাজার পাঁচশো বিরাশি জন ছাত্র জনতা পাঁচ এক এক জুলাই থেকে ছত্রিশ জুলাই পর্যন্ত এই সময়সীমার মধ্যে দু হাজার পাঁচশো বিরাশি জন মানুষ হত্যা হয়েছে। এটি একটি গণ গণহত্যা। এটি গতকালকেই আমি ফেসবুকে দেখলাম যে আওয়ামী লীগ তো অবশ্যই আসতে পারবে নির্বাচনে, কিন্তু তাতে আসার আগে আমার দুই হাজার পাঁচশো বিরাশি জন শহীদ হওয়া ওই লোকদের জীবন ফিরিয়ে দাও, যারা পঙ্গুত্ব অর্জন করেছে তাদের হাত দাও, পা দাও, তাদের চোখ দাও, তাদের হাঁটু দাও, তাদের পা দাও, ফিরিয়ে দাও। যাদের শরীর থেকে রক্ত ঝরেছে লিটারে লিটারে, সেই রক্ত ফেরত দাও।
এসব কথা আজকে আর্তনাদের মতো সোশ্যাল মিডিয়া সহ সকল মিডিয়ায় প্রচারিত হচ্ছে, ভেসে বেড়াচ্ছে। এরপরে আমরা বলবো জাতীয়ভাবে ও সিদ্ধান্ত, সেটার আলোকেই অঞ্চলগুলো বা আঞ্চলিকতা এ ব্যাপারে কোনো ভিন্ন মত করবার কোনো অধিক সুযোগও থাকে না। আমরা অপেক্ষা করব, যদি কারো কোনো ভিন্ন মত থাকে তাহলে তিনি কেন্দ্রীয় সংগঠনগুলোকে পরামর্শ দিয়ে আপনার মত বাস্তবায়নের জন্য চেষ্টা করবেন এবং এই সুযোগ নেওয়ার চেষ্টা করবেন আপনারা। ধন্যবাদ। এরপরে আমি বলবো প্রশাসন, কেমন প্রশাসন চাচ্ছি আমরা? জবাবদিহিমূলক প্রশাসন চাই। জবাবদিহি, একটি শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষক হিসেবে নিয়োজিত তারা সকাল নির্দিষ্ট সময় অর্থাৎ নটা হোক আর দশটা হোক স্কুল কিংবা কলেজের টাইম আছে, এই পিরিয়ডটা এখানে অবস্থান করবে, এটা হচ্ছে তার দায়িত্ব, এটা হচ্ছে তার তার জন্য তার ইবাদত। আমরা এটা মনে করি। যিনি অফিসে আছেন, একজন ইউএনও, একজন এসিল্যান্ড সহ একজন মৎস্য কর্মকর্তা, সকলে সরকারের কাছ থেকে প্রয়োজনীয় পরিমাণ বেতন গ্রহণ করেন, তিনি এই জনগণকে সেবা দান করবেন বলে তার টোয়েন্টি ফোর আওয়ার্সই এই সেবাদানের মধ্যে গণ্য। কিন্তু আমরা অফিস আওয়ার মনে করি নটা থেকে পাঁচটা, এটাকে অফিস আওয়ার মনে করি। অন্তত এতটুকু সময় তারা জনগণকে সেবা দিয়ে তাদের প্রতি, তারা যেন জনগণের প্রতি দায়িত্ব পালন করার মধ্য দিয়ে আল্লাহর প্রতি তাদের দায়িত্ব পালন করা হবে মনে করি। এটা একটি ইবাদত। না হলে পরে রাষ্ট্র প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে অবশ্যই, তার কাছ থেকে সেবা দিতে তাকে বাধ্য করার অধিকার সংরক্ষণ করে রাষ্ট্র। এটা আমরা সেইভাবে সরকারকে প্রয়োজনীয় পরামর্শ দেব। আমরা চাই ইনসাফ চাই। রাষ্ট্রের কর্মকর্তারা মূলত সেবক, তারা আমাদের প্রভু নন। ডেপুটি কমিশনার তিনি পটুয়াখালী জেলার প্রভু নন, তিনি আমাদের সেবক। তিনি যদি যাচ্ছে তাই ব্যবহার করেন, মন্দ আচরণ করেন, সীমা লঙ্ঘন করে যদি কোনো অন্যায় কিংবা কোনো অনিয়ম করেন, সে ব্যাপারে কথা বলার সুযোগ জনগণের আছে, জনতার অংশ হিসেবে আমাদেরও থাকবে। আমরাও সে ব্যাপারে সকলকে নিয়ে, জনতাকে নিয়ে আমরা সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার মনে হয় আমি আমার প্রশ্নের উত্তর দিয়েছি। আর কারো কোনো প্রশ্নের উত্তর?